3 নম্বর খেলাটিও গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে। একদিকে রয়েছে সোনামুখী কিশলয় ক্লাব, অন্যদিকে মুকুন্দপুর ইউনাইটেড ক্লাব। এই সাদা জার্সিতে রয়েছে সোনামুখী কিশলয় ক্লাব এবং পিঙ্ক জার্সিতে রয়েছে মুকুন্দপুর ইউনাইটেড ক্লাব। মুকুন্দপুরের হয়ে প্রথম শট মারতে আসছে 7 নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সোনামুখীর গোলরক্ষক প্রস্তুত। দেখা যাক, ম্যাচে দুই দলই বেশ কয়েকটি গোলের সুযোগ তৈরি করেছিল, কিন্তু গোল করতে ব্যর্থ। প্রথম শট দুর্দান্ত শট এবং গোল করে দিল 7 নম্বর জার্সিদের প্লেয়ার মুকুন্দপুর ইউনাইটেড ক্লাবের। সোনামুখী কিশলয় ক্লাবের হয়ে প্রথম শট। সোনামুখী কিশলয় ক্লাবের হয়ে 2 নম্বর জার্সিদের প্লেয়ার প্রথম শট। অপরদিকে প্রস্তুত মুকুন্দপুরের গোলরক্ষক। দেখা যাক কী হয়, প্রথম শট থেকে গোল আসে কিনা। ইতিমধ্যে মুকুন্দপুর প্রথম শটে গোল করে এগিয়ে রয়েছে। 5-5 টাইব্রেকার কিক, দুর্দান্ত শট এবং গোল করে দিল 2 নম্বর জার্সিদের প্লেয়ার সোনামুখী কিশলয় ক্লাবের হয়ে। মুকুন্দপুর ইউনাইটেড ক্লাবের হয়ে 2 নম্বর শট, 4 নম্বর জার্সিদের প্লেয়ার। দেখা যাক এই বল থেকে গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত সোনামুখীর গোলরক্ষক। পাওয়ারফুল শট এবং গোল করে দিল 4 নম্বর জার্সিদের প্লেয়ার মুকুন্দপুরের। সোনামুখীর হয়ে 2 নম্বর শট, 12 নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত মুকুন্দপুরের গোলরক্ষক। দেখা যাক কী হয়। ইতিমধ্যে মুকুন্দপুর 2 গোলে দুটি শটে দুটি গোল করেছে সোনামুখী। পাওয়ারফুল শট এবং গোল করে দিল 12 নম্বর জার্সিদের প্লেয়ার সোনামুখী কিশলয় ক্লাবের হয়ে। অভিজ্ঞ প্লেয়ার মুকুন্দপুর ইউনাইটেড ক্লাবের হয়ে পরিবর্তন হিসেবে নেমেছিল ট্রাইবেকার মারার জন্য। দেখা যাক ট্রাইবেকার থেকে গোল করতে পারে কিনা। 3 নম্বর জার্সিদের প্লেয়ার মুকুন্দপুর ইউনাইটেড ক্লাবের হয়ে। আগেরটা আগেরটা মুকুন্দপুর 3 নম্বর শট, 3 নম্বর জার্সির প্লেয়ার পাওয়ারফুল শট মারতে গিয়ে মিস করে দিল 3 নম্বর জার্সির প্লেয়ার। পরিবর্তন হিসেবে নেমে ট্রাইবেকার মারার জন্যই নেমেছিল হয়তো, কিন্তু মিস করে দিল, বাইরে মেরে দিল। 3 নম্বর শট মারতে আসে প্লেয়ার সোনামুখীর হয়ে 3 নম্বর শট মারতে আসছে 7 নম্বর জার্সির প্লেয়ার। দেখা যাক এই শট থেকে গোল করতে পারে কিনা। ইতিমধ্যে মুকুন্দপুর আগের শটটি মিস করেছে। 3 নম্বর শট সোনামুখী কিশলয় ক্লাব, দুর্দান্ত শট এবং গোল করে দিল 7 নম্বর জার্সির প্লেয়ার সোনামুখী কিশলয় ক্লাবের। মুকুন্দপুর ইউনাইটেড ক্লাবের হয়ে 4 নম্বর শট, 12 নম্বর জার্সির প্লেয়ার। ইতিমধ্যে তারা আগের শটটি মিস করেছে, দেখা যাক এই বল থেকে গোল করতে পারে কিনা। দুর্দান্ত শট এবং গোল করে দিল 12 নম্বর জার্সির প্লেয়ার মুকুন্দপুর ইউনাইটেড ক্লাবের হয়ে। সোনামুখী কিশলয় ক্লাবের হয়ে 4 নম্বর শট, 5 নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে সেভ করছে মুকুন্দপুর ইউনাইটেড ক্লাবের হয়ে পরিবর্ত গোলরক্ষক। দেখা যাক পরিবর্ত গোলরক্ষক কতটা কার্যকর ভূমিকা পালন করতে পারে। দুর্দান্ত শট এবং গোল 5 নম্বর জার্সির প্লেয়ার সোনামুখী ইউনাইটেড ক্লাবের হয়ে। মুকুন্দপুর ইউনাইটেড ক্লাবের হয়ে 5 নম্বর শট, এই বল তাদেরকে গোল করতে হবে এবং পরের বল সেভ করতে হবে, তবে তারা সমতায় ফিরবে। অপরদিকে যদি সোনামুখী কিশলয় ক্লাবের গোলরক্ষক এই বল সেভ করে দেয় তাহলে তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কী হয়। 11 নম্বর জার্সির প্লেয়ার 5 নম্বর শট মুকুন্দপুর ইউনাইটেড, দুর্দান্ত শট এবং গোল করে দিল 5 নম্বর শট মারতে আসা প্লেয়ার মুকুন্দপুর ইউনাইটেড ক্লাবের। মুকুন্দপুর ইউনাইটেড ক্লাবের আবারও গোলরক্ষক পরিবর্তন হয়েছে, স্টপার ফুল ব্যাক 2 নম্বর জার্সির প্লেয়ার গোল রক্ষা করতে চলে এসেছে। হ্যাঁ চলো, এই বল তাদেরকে সেভ করতেই হবে। অপরদিকে যদি 11 নম্বর জার্সির প্লেয়ার সোনামুখী কিশলয় ক্লাবের এই বল গোল করে দেয় তাহলে তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কী হয়।
এই বল গোল হলো না, সেক্ষেত্রে খেলা সমতায় ফিরল। পাঁচটি করে টাইব্রেকার কিক হয়ে যাওয়ার পর দুটি দলই চারটে করে গোল করেছে, একটি করে সেভ করেছে। সেক্ষেত্রে সমানে সমানে এখন সাডেন ডেথে খেলা গড়িয়েছে। দেখা যাক সাডেন ডেথে কী হয়। মুকুন্দপুরের 10 নম্বর সাথে প্লেয়ার সাডেন ডেথের প্রথম শট, অর্থাৎ 6 নম্বর শট, দলীয় অধিনায়ক, দেখা যাক এই বল থেকে গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত সোনামুখী কিশলয় ক্লাবের গোলরক্ষক। এই বল গোল হলো না, কিছুটা চালাকি করতে গিয়ে মিস করে ফেললো। দুর্দান্ত সেভ করলো সোনামুখী কিশলয় ক্লাবের গোলরক্ষক। হ্যাঁ, সাডেন ডেথের প্রথম শট, অপরদিকে শট মারা হয়ে গেছে মুকুন্দপুর ইউনাইটেড ক্লাবের হয়ে। এখন শট মারতে এসেছে সোনামুখী কিশলয় ক্লাব। দেখা যাক গোল করলেই দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন। দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করলো সোনামুখী কিশলয় ক্লাব।